আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটা ভ্লগ নিয়ে চলে আসলাম। আজকের ভ্লগটা স্পেশাল একটা ভ্লগ। আর আজকের ব্লগটা আমি শুরুই করছি আমার এই ভ্যালেন্টাইন গিফট দিয়ে। তো আরিশার বাবা হচ্ছে বৃহস্পতিবার রাতের বেলা অফিস থেকে আসার সময় আমার জন্য গিফট নিয়ে আসছে। তো কী কী নিয়ে আসছে চলেন দেখি। এখানে হচ্ছে একটা সুন্দর ওয়াচ নিয়ে আসছে, তারপর ছিল চকলেট, তারপর সে আমাকে একটা শাড়িও গিফট করেছিল। তো সেটার সাথে হচ্ছে ব্লাউজ বানানোর আমার টাইম ছিল না, দুই দিন আগে হচ্ছে শাড়িটা আসছে, তো এই অল্প সময় ব্লাউজটা বানানো সম্ভব হয় না, সেজন্য একটা রেডিমেড ব্লাউজও নিয়ে আসছে। আর এখানে হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট পারফিউম। পারফিউম আমি অনেক বেশি পছন্দ করি, খুবই সুন্দর একটা ফ্রেগ্রেন্সের একটা পারফিউম আমার অনেক অনেক পছন্দ হয়েছে। তো তারপর হচ্ছে আরও নিয়ে আসছে দুইটা সুন্দর ব্যাঙ্গেল। এটা আমি দুই হাতে চাইলে এটা ব্রেসলেটের মতো পরতে পারবো, আবার চুড়ির মতো পরতে পারবো। এটাও আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর এই ছিল শাড়িটা, খুবই সিম্পল একটা শাড়ি, বাট আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এটা অনলাইন থেকে নেয়া, আমি পছন্দ করেছি, সে আমাকে কিনে দিয়েছে। এটার সাথে ব্লাউজ পিস ছিল। তো শাড়িটা একটু খুলে দেখাচ্ছি। আমার শাড়ি খুব একটা পরা হয় না, সেজন্য আমার শাড়ি কেনাও হয় না। আর আমার যে কয়টা শাড়ি আছে সবগুলা প্রায় সিমিলার কালারই হয়ে যায়, রেড, পিঙ্ক, মেরুন এই টাইপের আর কি, পাশাপাশি সব কালারগুলা যেগুলাই আছে আর কি। আমার শাড়ি কালেকশন খুবই কম, কারণ হচ্ছে মানে শাড়ি পরে ক্যারি করাটা আমার কাছে একটু কষ্টকর মনে হয়, সেজন্য আমি শাড়ি কিনিও না। অকেশনালিও আমার শাড়ি খুব একটা কেনা হয় না। যাই হোক, এই ছিল আমার সুন্দর শাড়িটা। আর তারপর ও আবার নিয়ে আসছে মিষ্টি। তো এবার ভ্যালেন্টাইন ডেতে হচ্ছে সে মিষ্টি খাওয়ালো। এবার আমরা ভ্যালেন্টাইন ডেতে কেক কাটবো না, এবার আমরা মিষ্টি খাবো। আর যেদিন হচ্ছে ভ্যালেন্টাইন ডে ছিল সেদিন তো শবে বরাতের রাত ছিল, তো একটু মিষ্টি জাতীয় খাবার এমনি তো আমি বাসায়ও বানাতাম, তো সে যেহেতু মিষ্টি নিয়ে আসছে সেজন্য আমি আর মিষ্টি কোনো কিছু করি নাই। আর মিষ্টিগুলো অনেক বেশি ফ্রেশ আর অনেক মজা ছিল। এটা ছিল একটা শাহি জিলাপি, বাট খেতে মিষ্টির মতোই লাগছে, টেস্টি ছিল। তো এই যে সে আমাকে হচ্ছে মিষ্টি খাওয়াই দিচ্ছিল। তো তারপর হচ্ছে আমি পরদিন থেকে আবার ভ্লগটা কন্টিনিউ করব। এটা আমার বৃহস্পতিবারের রাতের একটুখানি ভিডিও ছিল, সে যে গিফট নিয়ে আসছে সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করলাম। অ্যাজ অলওয়েজ আমি যেরকম শেয়ার করে থাকি প্রতিটা ভ্যালেন্টাইন ডে গিফট বা বার্থডে গিফটগুলো যাই হোক না কেন আমি আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি। আর আমি ওকে কী গিফট দিয়েছি সেটা থাকবে ভিডিওর লাস্টে, কারণ ওকে আমি দুইটা গিফট দিয়েছি, তার মধ্যে একটা আমি অনলাইন থেকে নিয়েছি, সেটা আগেই নিয়ে নিয়েছি। আর যেটা হচ্ছে শপ থেকে দিয়েছি সেটা হচ্ছে ভ্যালেন্টাইনের দিন আমি শপিং মলে গিয়ে ওকে কিনে দিয়েছি, তো সেটা হচ্ছে ভিডিওর লাস্টে থাকবে আর কি। আর এই তো নতুন আরেকটা দিনের ভ্লগ শুরু করলাম। তো আজকে হচ্ছে পবিত্র শবে বরাতের রাত। আর আজকে আমার প্ল্যান যেটা ছিল, মনে মনে একটা প্ল্যান ছিল যে আজকে আমি বাসায় রান্নাবান্না করব, মিষ্টি জাতীয় খাবার বানাবো। যদিও এখন সবাই বলে যে শবে বরাতে হালুয়া রুটি বা মিষ্টি জাতীয় খাবার তৈরি করা, বরফি এই টাইপের যে জিনিসগুলো সবাই বানিয়ে থাকে এগুলো নাকি ঠিক না, কোনো হাদিসে এগুলো লেখা নাই। আসলে এটা সবাই করে আসতেছে, তো এরকম একটা এখন ট্রেন্ড হয়ে গেছে আর কি জিনিসটা, তো সেজন্য সবাই করে যে শবে বরাতে রাতে একটু মিষ্টি জাতীয় খাবার এগুলা মেক করে আর কি সবাই, তারপর একটু স্পেশাল রান্না বান্না করে। তো আমি ভাবছিলাম যে হয়তো বা গরুর মাংস রান্না করব, পোলাও রান্না করব আর চিকেনের কোনো একটা আইটেম করব। তো পরে আমার হাজব্যান্ড বৃহস্পতিবার রাতে সে অফিস থেকে এসে তারপর আমাকে বললো আর কি যে নেক্সট ডে মানে ফ্রাইডে হচ্ছে বাইরে লাঞ্চ করবে, ডিনারের কথাও বলেছে, লাঞ্চ ডিনার দুইটাই বাইরে করবে। তো আমি ওকে বললাম যে আমি তো বাসায় রান্নাবান্না করার চিন্তা ভাবনা করতেছি, একটু স্পেশাল কিছু বাসায় রান্না করব, আর বাইরে বের হওয়ার তেমন কোনো প্ল্যান ট্যান নাই। তারপর সে বললো যে আমরা তো অলওয়েজ ভ্যালেন্টাইন ডে বাহিরেই খাই, তো এবারও বাহিরেই খাবো, তোমার কষ্ট করে রান্নাবান্না করতে হবে না, বাহিরেই খাবো। বিশেষ দিনে সে হচ্ছে আমাকে একটু বাহিরে ট্রিট দিতে চাচ্ছে, ঘরে আমার কষ্ট হবে সেজন্য আমাকে আর রান্নাবান্নাটা ঘরে করতে দেয় নাই। যাই হোক, সকালবেলা উঠে আমি একটু স্পেশাল ব্রেকফাস্ট বানিয়ে নিলাম। আজকে চাউমিন রান্না করেছি। আজকে ব্রেকফাস্টের মেনু চুজ করেছে আমার ছেলে। ওকে আমি অপশন দিয়েছিলাম পাস্তা খাবে নাকি চাউমিন খাবে। সে আমাকে রাতে বলেছে মা তুমি চাউমিন বানিয়ে দিও। তো এই তো আমরা ব্রেকফাস্ট করতে বসে গেলাম, এর মধ্যে খালাও চলে আসছে, তারপর ওনাকেও আমাদের সাথে নাস্তা দিলাম। তারপর আর কি, আমার তো আজকে রান্না বান্না নেই, আমি আজকে রিল্যাক্স। তো আমি এখন একটু স্কিন কেয়ার করব। এখানে হচ্ছে স্পেশাল একটা হোয়াইটেনিং ফেস মাস্ক আমি বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে ব্রাইটেনিং একটা মাস্ক আর কি, দিলে ইনস্ট্যান্ট হচ্ছে স্কিনটা অনেক বেশি গ্লো করে, স্কিনের ময়লা সব কিছু একদম পরিষ্কার হয়ে যায়। তো আমি দিয়েছি, পাশাপাশি আমার হাজব্যান্ডকেও লাগিয়ে দিলাম। মাঝে মাঝে সে যখন বাসায় থাকে আমি স্কিন কেয়ার করলে ওকেও করে দেই, ওর তো টাইম হয় না ফ্রাইডে স্যাটারডে ছাড়া। আরিশমণির উড়াধুরা ডান্সটা কেমন হলো জানাবেন, সে খুব সুন্দর একটা ডান্স দিয়েছে। আর এখন হচ্ছে আমি আজকে শাড়ির সাথে কি পরবো সেগুলো আমি এখন মানে সিলেক্ট করতে বসছি আর কি। এটা হচ্ছে আমার একটা জুয়েলারি বক্স, যেটা আমার বার্থডেতে আমার বোন আমাকে গিফট করেছিল। তো এই জুয়েলারি বক্সটাতে আমি অনেক কিছুই রাখতে পেরেছি, টুকিটাকি যে জুয়েলারিগুলো আর কি আমার। তো এখানে আরিশমণি একটা ব্রেসলেট দেখে সেইটা পরতে চাচ্ছে, এটা গোল্ডের, এটা আমার আব্বু আমার কোনো একটা বার্থডেতে আমাকে গিফট করেছিল ছোটোবেলায় যখন আমি স্কুলে পড়তাম। তখন হচ্ছে আমি ক্লাস সেভেন কি এইটে মনে হয় পড়ি, আমার ঠিক মনে নাই। আমার খুব বড় করে একটা বার্থডে প্রোগ্রাম করে আব্বু আম্মু, যেখানে হচ্ছে আমার সব বান্ধবীদেরকে ইনভাইট করা হয়। তো তখন হচ্ছে ওই বার্থডেতে আব্বু আমাকে এই গোল্ডের ব্রেসলেটটা গিফট করে, যেটা আমার খুবই পছন্দের একটা ব্রেসলেট। আমি একটা সময় এটা আমি রেগুলার পরতাম, এখন আর আমি এটা রেগুলার পরি না, এটা আমি খুব যত্ন করে রেখে দিয়েছি। তো সেদিন পরেছিলাম, তো পরার পর এখানে রেখেছিলাম। তো এটা আমি আবার আলাদা করে গোল্ডের ছোট্ট একটা বক্সে রেখে দিয়েছি, ওইখানে আমার টুকিটাকি গোল্ডগুলো রাখা। আমার সব অর্নামেন্টস একসাথে রাখা নেই, আলমারিতে হচ্ছে বক্সের মধ্যে হচ্ছে যে বড় বক্সগুলো ওইগুলোতে হচ্ছে আমার বিয়ের জুয়েলারি। তারপর হচ্ছে আরিশের বাবা নামাজ পড়তে চলে গেল, ওর হচ্ছে পাঞ্জাবি একটা বের করে দিলাম। আজকে আমার শাড়ির সাথে ম্যাচিং করে হচ্ছে রেড পাঞ্জাবি সে পরেছে, যদিও আমার শাড়িটা একটু পিঙ্ক কালার, যাই হোক, সিমিলার কালার হয়ে গেছে। আর এখানে আমি একটা চুড়ি পেলাম, যেই চুড়িটা আমার হাজব্যান্ড হচ্ছে আরিশ যখন পেটে ছিল সে ঢাকা থেকে শখ করে নিয়ে আসছিল এই চুড়ি। আর আজকে আমি যে মালাটা পরেছি এটা, তো এইগুলো আজকে আমার ফার্স্ট টাইম পরা। যেহেতু আমি শাড়ি পরি না সেজন্য আমার চুড়ি মালা এগুলো তেমন একটা পরা হয় না। আর চুড়ি আমার হাতে আমার নিজের কাছেই ভাল লাগে না, মনে হয় যে চুড়িটা আমাকে মানায় না, সেজন্য আমি চুড়ি পরি না। যাই হোক, সুন্দর করে রেডি হয়ে নিলাম, খুবই হালকা পাতলা সিম্পলভাবে। আমি হচ্ছে অলওয়েজ সিম্পল থাকতেই পছন্দ করি। এই যে আমি সুন্দর করে হচ্ছে শাড়িটাও পরে নিলাম। আজকে শাড়ি পরতে হচ্ছে খুব একটা কষ্ট হয় নাই, হাজব্যান্ড তো আছে হেল্প করার জন্য। তারপর হচ্ছে এই তো আমার জামাই রেডি, আরিশমণি রেডি। তো এখন হচ্ছে আমরা বাইরে লাঞ্চ করতে বের হব। এখন একটা সত্যি কথা বলি, আজকে বাইরে বের হওয়ার সময় আমার এত বেশি আনইজি লাগতেছিল, প্লাস বাইরে বের হওয়ার পর মানে কেমন জানি একটু শাই ফিল লাগতেছিল আর খুবই আনইজি লাগতেছিল। শাড়ি পরে আমার তো বের হওয়া হয় না, আর মানে শাড়ি পরেও কেমন কেমন জানি লাগতেছিল। তারপরও আমার জামাইয়ের শখটা পূর্ণ করলাম। সে চেয়েছে যে আজকের দিনে আমরা হচ্ছে ম্যাচিং ড্রেস পরে আমি যেন শাড়ি পরি, তারপর বাইরে খেতে যাব। তো মাঝে মাঝে হচ্ছে হাজব্যান্ডের শখগুলো পূরণ করতে হয়। আর হচ্ছে এবার ওর ইচ্ছে ছিল, যেহেতু পহেলা ফাল্গুনও ছিল সেদিন, কাপল ড্রেস নেবে আমাদের তিনজনের জন্য। বাট অনলাইনে যে কাপল ড্রেসের সাথে যে শাড়িগুলো এগুলাই আমার পছন্দ হয় না, সেজন্য আর নেওয়া হয় নাই। তো আমরা একটা রেস্টুরেন্টে চলে আসলাম। তারপর হচ্ছে এই রেস্টুরেন্টের পক্ষ থেকে একটা গোলাপ এনে আরিশের বাবাকে দিয়ে বললো, স্যার এটা আপনি ম্যামকে দেন। তো প্রত্যেকটা টেবিলেই দেখলাম যে এরকম করে ওরা এটা প্রোভাইড করতেছে। যেহেতু একটা স্পেশাল ডে ছিল তো ওদের এই ব্যাপারটা আমার কাছে ভালোই লাগছে। তার তারপরেই তো আমাদের এপিটাইজার চলে আসছে, স্যুপ, অন্থন আর একটা কাবাব ছিল। এরপর আবার মেন কোর্সের আইটেম ছিল, সেজন্য হচ্ছে আমি এটা খুব একটা খাই নাই, অল্প একটুই খেয়েছি, কারণ এটা খেলে আমি একদমই পুরাই ফুল হয়ে যাব। পরে আমি আর মেন ডিশ খেতেই পারবো না। আর এমনিতেও একটু স্যুপ খাওয়ার পর এই ফ্রাইড রাইস আমি অর্ধেক পরিমাণে খেয়েছি বহু কষ্ট করে, কারণ আমি খাবার খুবই অল্প পরিমাণে খাই। মানে আপনারা দেখেন যে আমি অনেক কিছুই খাবার আইটেম রান্না করি দেখাই, বাট আমি হচ্ছে খাওয়ার পরিমাণটা আমার কিন্তু একদমই কম, যেটার জন্য আমার জামাই আজকেও রেস্টুরেন্টে আফসোস করতেছিল যে তুমি তো একদমই কিছু খেলা না, খেতেই পারলা না, নাকি মানে ভালো লাগে নাই, বুঝলাম না। আসলে আমার মানে পেটই ভরে গেছে, কারণ স্যুপটাও তো হেলদি। যাই হোক, খাবার মজা ছিল। তারপর হচ্ছে ওই যে ওখানে বুফে সিস্টেম ছিল, তো আমরা আর বুফে নেই নাই, আমরা হচ্ছে আমাদের পছন্দ মতো নিয়েছি আর কি। খাওয়া দাওয়া শেষ করে আমরা ডেজার্টে নিয়েছিলাম আইসক্রিম। তারপর হচ্ছে আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাব হচ্ছে আরিশের বাবা আমার জন্য ফুল কিনবে। গত রাতে তো আর ফুল নিয়ে আসে নাই, যেহেতু আজকেই ভ্যালেন্টাইন, আজকেই আমরা বের হব, তো বের হয়েই এখন সে আমাকে ফুল কিনে দিতে যাচ্ছে। আর বাসা থেকে সরাসরি আমরা রেস্টুরেন্টে চলে আসছিলাম আর কি। আর এখন হচ্ছে ফুলটা কিনে তারপর হচ্ছে একটা শপিং মলে যাব ওকে ভ্যালেন্টাইন ডে গিফট কিনে দেওয়ার জন্য, যদিও সে না করতেছিল বারবার, তারপর ওকে জোর করে ধরে নিয়ে গেছি। এই তো সে ফুল কেনার জন্য শপের ভেতরে চলে গেল। সে আমার জন্য একটা বড় ফ্লাওয়ার বকেট নিতে গেছিলো, তো পরে আমাকে হচ্ছে মানে দেখাচ্ছিল আর কি। আমি হচ্ছে না করে দিয়েছি যে এত বড় ফ্লাওয়ার বকেটের দরকার নেই, তুমি হচ্ছে আলাদাভাবে রোজ কিনো। তো এই যে সে হচ্ছে সুন্দরভাবে রোজটা এভাবে করে নিয়ে আসছে আর কি।
তো এখন আমরা যাব সানমারে, তারপর ওখান থেকে আরিশের বাবাকে একটা গিফট কিনে দিয়ে আমরা চলে যাব সোজা বাসায়। আজকে আর আমরা অন্য কোথাও যাব না, অন্য কোথাও যাওয়ার প্ল্যানও নাই। শুধুমাত্র আমাদের উদ্দেশ্য ছিল আজকে যে বাইরে লাঞ্চ করা, যেহেতু ও চেয়েছে বাইরে খেতে, তো বাইরে খাওয়ার জন্যই বের হয়েছি। আর এটা নিয়ে হচ্ছে অনেকেই নেগেটিভ কমেন্ট করতে পারেন, যেহেতু সেদিন শবে বরাতের রাত ছিল, অনেকেই অনেক ধরনের মন্তব্য করতে পারেন। তো আমি যেটা বলবো যে আসলে নামাজ তো আমরা অবশ্যই পড়ি, বা নামাজ তো আমি পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি আলহামদুলিল্লাহ। আমি চেষ্টা করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। অনেক সময় আমাদের ফজরের নামাজটা মিস হয়ে যায়, আর অন্যথায় আমার সব নামাজই পড়া হয়। এটা আমি বললাম কারণ অনেকে আমাকে লিখেন যে আমি নামাজ পড়ি না, এই করি সেই করি। দশ বারো মিনিটের একটা ভিডিও দেখে কিন্তু পুরা মানুষটাকে জাজ করা যায় না। হ্যাঁ, মানুষ হিসেবে তার অ্যাটিটিউড, বিহেভিয়ার এগুলো হয়তোবা বোঝা যায় যে মানুষটা কেমন হবে, কিন্তু পুরা মানুষটাকে কিন্তু আপনারা বাহির থেকে চিনে ফেলবেন না জাস্ট একটু ভিডিও দেখা নিয়ে। ভিডিওতে আমরা অনেক কিছুই দেখাই, আবার অনেক কিছুই দেখাই না, সব কিছু তো আর দেখানো যায় না। যাই হোক, এত কথা বললাম কারণ ওই যে সেদিন নামাজের রাত ছিল, আমি শাড়ি পরে বাহিরে বের হয়েছি, এটা নিয়ে অনেকেই অনেক কথা লিখে যাবেন, অনেক বয়ান দিয়ে যাবেন। এটা যার যার পার্সোনাল ম্যাটার। আর আমরা আমাদের জায়গা থেকে আমরা শালীনভাবে মার্জিতভাবেই আমরা চলাফেরা করি, আমাদের মধ্যে কোনো উগ্রতা বা ওইরকম কিছু নাই। জাস্ট হচ্ছে আমরা যেহেতু একটা স্পেশাল দিন ছিল, তো ভ্যালেন্টাইন ডে অনেকেই আবার বলে যে এটা তো হারাম এই সেই, এটা হচ্ছে আমরা ওই রকমভাবে যে একদম জাঁকজমকভাবে কিছু করতেছি বিষয়টা সেটা না। আমাদের নিজেদের ভালো লাগার জন্য আমরা স্পেশাল দিনগুলো একটু নিজেদের মধ্যে এরকম আমরা নিজেরা নিজেরা সময় কাটাতেই পারি, এটা একান্তই সবার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো আমার হাজব্যান্ডকে হচ্ছে আমি একটা শার্ট গিফট করেছি, তো ওকে ওর পছন্দে কিনে দিব, সেজন্য ওকে সাথে নিয়েই মানে কিনলাম আর কি ওর গিফটটা। আর ওকে হচ্ছে ওয়ালেট কিনে দিতে চাইলাম, কিন্তু আমার জামাই ওয়ালেট কিনতেই চাচ্ছে না, বলতেছে পরে নিবে ওয়ালেট। তো এই তো এই শার্টটা নিয়েছি আর্ট থেকে ওর জন্য। আর একটা ছোট্ট পারফিউম দিয়েছি, আমি এটা অনলাইন থেকে নিয়েছি, Duft the royal scent page থেকে। এই তো আমি এখন হচ্ছে পারফিউমটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আর আমাদের আজকে নিজেদের ভালো লাগার সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, এই আর কিছু না। আর এই তো এই ছিল ওর হচ্ছে পারফিউমটা। তো আমি হচ্ছে ওর জন্য নিয়েছি ডাফটের সায়ান, যেটা হচ্ছে ব্লুদা চ্যানেলের সিমিলার ফ্রেগ্রেন্স। তো তারপর হচ্ছে আমরা শপিং মল থেকে সরাসরি বাসায় চলে আসি। আর বাসায় আসার সময় সন্ধ্যায় হচ্ছে খাওয়ার জন্য বাহির থেকেই নাস্তা নিয়ে আসে। আর তারপর হচ্ছে রাত দশটার দিকে আরিশমনির জন্য একটা সারপ্রাইজ আসে, যেটা দেখে আমরাও সারপ্রাইজড হয়ে গিয়েছি। ফুড পান্ডার লোক এসে হচ্ছে দিয়ে গেল একটা কেক। গেস করেন তো এই কেক কে পাঠিয়েছে?
আর কেকের উপরে লেখা দেখি নিশ্চয়ই বুঝে গিয়েছেন এটা পাঠিয়েছে আমার বোন, মানে আরিশের খালামণি। সে হচ্ছে তার পুত্রের জন্য ঢাকায় বসে চট্টগ্রামে ভালোবাসা পাঠিয়েছে। তো এই হচ্ছে সেই ভালোবাসা। সে কেক দেখে এত বেশি খুশি হয়েছিল, বারবার করে সে তার খালামণিকে thanks জানাচ্ছিল, খুবই খুশি হয়েছে। তো এখন হচ্ছে সে কেকটা কাটতেছে। কেক কাটার পর প্রথমেই সে হচ্ছে ওর খালামণিকে খাওয়ার জন্য বলতেছিল, মানে ভিডিওর মধ্যে, এই যে খালামণি এটা তোমার জন্য। কেক দেখে সে ভীষণ খুশি। তো যাই হোক, তারপর হচ্ছে রাতে আমরা তিনজন একসাথে নামাজ পড়েছি আলহামদুলিল্লাহ। আমরা যতক্ষণ জেগেছিলাম আমার ছেলেও আমাদের সাথে একসাথে নামাজ পড়েছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।